হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো গাইজ, নোহখালিখাই ফলস আপনারা দেখতে পাচ্ছেন চেরাপুঞ্জি মেগালয়, চেরাপুঞ্জি মেগালয় যে পর্যটন স্পট নোহখালিখাই ফলস, আপনারা হয়তো আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব। আজকে মূলত তৃতীয় পর্ব এবং শেষ পর্বর যে ভিউ আপনারা দেখতে পাচ্ছেন নোহখালিখাই ফলস। তো প্রিয় বন্ধুরা, এটা তৃতীয় পর্ব এবং শেষ পর্ব নোহখালিখাই ফলস। এই স্পটে আপনারা দেখাচ্ছি যে অসাধারণ ভিউ। আসলে মূলত যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিও স্ক্রিনের সামনের যে অংশটুকু মূলত পাহাড় যে খত একবারে নিম্নে নিচে যে ছয় হাজার ফুট নিচে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছয় হাজার ফুট নিচে হচ্ছে ঝর্ণা। আসলে যে ঝর্ণার পানি নিচ দিয়ে বাংলাদেশে যায়, এটা নোহখালিখাই ফলস। এটা বৃষ্টির কারণে আমরা যে সময় ইন্ডিয়া যে মেঘালয় গেছিলাম প্রচণ্ড বৃষ্টি আসিল, প্রচণ্ড বৃষ্টি, যার কারণে বৃষ্টি মানে একবার কুয়াশা হয়ে বৃষ্টি পড়তেছে, যার কারণে এই নোহখালিখাই ফলসের যে অসাধারণ যে ভিউ দেখতে পারি নাই প্রচণ্ড বৃষ্টির কারণে। বৃষ্টি মানে একদম কুয়াশা হয়ে বৃষ্টি পড়তেছে, যার কারণে সামনে কিছু দেখা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। যদি বৃষ্টি থামতো তাহলে হয়তো অসাধারণ ভিউটা দেখতে পারতেন। তো ইনশাল্লাহ পরবর্তীতে কোনো সময় আসলে সেই নোহখালিখাই ফলসের অসাধারণ ভিউ আপনারা ভিডিও করে আপনাদের শেয়ার করব ইনশাল্লাহ। এই বছর এই নোহখালিখাই ফলস এইরকম দেখতে হলো যে আসলে অসাধারণ ভিউটা যতটুকু পারছি আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো প্রিয় বন্ধুরা, আসল যে মেইন ভিউটা, যে পাহাড়ের যে নিচ থেকে যে ছয় হাজার ফুট নিচে যে ঝর্ণার যে সুন্দর ভিউটা, মূলত বৃষ্টির কারণে আর দেখা যাচ্ছে না ঠিক মতো। যতটুকু পারছি চেষ্টা করতেছি আপনাদের মাঝে ভিউটা তুলে ধরার জন্য। আসলে কুয়াশা বৃষ্টি একদম কুয়াশা হয়ে বৃষ্টি পড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিছু দেখা যাচ্ছে না। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন ইন্ডিয়ার মেঘালয় চেরাপুঞ্জি নোহখালিখাই ফলস একটি পর্যটন স্পট। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকা আর নোহখালিখাই ফলস ইন্ডিয়া মেঘালয়।
তো প্রিয় বন্ধুরা, আমরা নোহখালিখাই ফলস দেখা শেষ। আমরা এই মুহূর্তে নোহখালিখাই ফলস থেকে চলে যাব। তো এর পরবর্তী ভিডিও দেখতে পারবেন ডারিয়ান গ্যাপ, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখাবো আপনাদের ডারিয়ান গ্যাপের। তো প্রিয় বন্ধুরা, নোহখালিখাই ফলসের ভিডিও এই পর্যন্ত। তো বলে রাখি, আপনারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। এবং ফেসবুক পেজে যারা এখনও ফলো দেন নাই, অবশ্যই travel vlog edris Khan Facebook পেজে আপনারা ফলো দিবেন এবং ফেসবুক পেজে ভিডিও পেলে বেশি শেয়ার করবেন। আর ইউটিউবে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও কীরকম হয়েছে কমেন্টসে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।